আমি খুব কষ্ট করে খাই, আমি মানুষের বাড়িতে কাজ করে খাই, আমি ন্যায্য বিচার পাইছি, আমি এটি খুব খুশি। আমি আদালতকে খুব ধন্যবাদ জানাই, খুব ধন্যবাদ।
5 মাসের মধ্যেই পকসো মামলার রায় ঘোষণা। নাবালিকা ছাত্রীকে ধর্ষণের দায়ে অভিযুক্তকে 25 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করার নির্দেশ দিল জলপাইগুড়ির বিশেষ পকসো আদালত।
আমার মেয়ে স্কুলে আসছিল, স্কুলে আসার পরে তখন আমার মেয়েকে তিস্তার পাড়ে নিয়ে গিয়ে ধর্ষণ করে আমার মেয়েকে মাসুম গোলাম, সে একজন টোটো চালক।
মহামান্য আদালত আজকে এই আসামিকে 25 বছরের সশ্রম কারাদণ্ড এবং ভিকটিমকে 5 লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে অর্ডার করে। এটা 5 মাসের মধ্যে এই মামলার বিচার প্রক্রিয়া শেষ হয়ে গেল।
জানা গেছে, চলতি বছরের জানুয়ারি মাসের 23 তারিখ সদর ব্লকের অষ্টম শ্রেণীর এক নাবালিকা ছাত্রী বিদ্যালয়ের উদ্দেশ্যে রওনা দেয়। সে সময় অভিযুক্ত টোটো চালক তাকে স্কুলে না নিয়ে গিয়ে চকলেট খাইয়ে অচৈতন্য করে তিস্তার পাড়ে নিয়ে যায়। এরপর একটি ঝুপড়ি ঘরে তাকে ধর্ষণ করে। পাশাপাশি ওই টোটো চালক নাবালিকাকে ভয় দেখিয়ে বলে, এই ঘটনা কাউকে বললে নাবালিকা ও তার মাকে মেরে ফেলবে। এরপর অভিযুক্ত টোটো চালক আবার নাবালিকা ছাত্রীকে বাড়িতে পৌঁছে দেয়। এদিকে নাবালিকার মা লক্ষ্য করে যে তার মেয়েকে কেমন ভীত সন্ত্রস্ত লাগছে। যদিও নাবালিকা ভয়ে ঘটনাটি বাড়িতে বলেনি, কিন্তু এর কিছুদিন পরই নাবালিকা স্কুল ব্যাগে একটি প্রেগনেন্সি কিট দেখতে পান তার মা। এরপর নাবালিকা তার মাকে গোটা ঘটনার কথা বলে। গোটা ঘটনার কথা শুনে সেদিন নাবালিকার মা কোতোয়ালি থানায় টোটো চালকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। পুলিশের তৎপরতার সহিত অভিযুক্তকে গ্রেপ্তার করে এবং এক মাসেরও আগে চার্জশিট দাখিল করে। আর এই ঘটনায় মোট 10 জন সাক্ষীর সওয়াল জবাব ঘোষণার পর বিচারক রিন্টু সুর অভিযুক্তের 25 বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেন। পাশাপাশি 1 লক্ষ টাকা জরিমানা ও অনাদায়ে আরও 2 মাসের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন। এছাড়াও ভিকটিমকে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির পক্ষ থেকে 5 লক্ষ টাকা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারক। এই বিষয়ে দেখুন বিস্তারিত।
আমার মেয়ের সাথে একটা দুর্ঘটনা ঘটছিল, সেটা নিয়ে আমাকে অনেক সাহায্য করছে, পুলিশও অনেক সাহায্য করছে। আমার জজ মানে কোর্টকে অনেক ধন্যবাদ জানাই, হ্যাঁ, জজ সাহেবকে অনেক ধন্যবাদ জানাই, আমাদের দেবাশিস স্যারকে অনেক ধন্যবাদ জানাই।
কি হয়েছিল আপনার মেয়ের সাথে?
আমার মেয়ে স্কুলে আসছিল, স্কুলে আসার পরে তখন আমার মেয়েকে তিস্তার পাড়ে নিয়ে গিয়ে ধর্ষণ করে আমার মেয়েকে।
কে করে?
হ্যাঁ, মাসুম গোলাম। সে হ্যাঁ, সে একজন টোটো চালক।
না না, ও কি টোটো চালক ছিল?
ওই টোটোতেই কি আপনার মেয়ে যাতায়াত করতো স্কুলে?
না, প্রতিদিন যাতায়াত করতো না, মানে আমাদের লাইন টোটো, মানে যার টোটোই পাইতো তার টোটোই আমাদের যাতায়াত করতো। সেদিন ওটো
তারপরে আপনি মেয়ের ব্যাগ থেকে কি পেয়েছিলেন?
মেয়ে, সেদিন মেয়ের ব্যাগ থেকে, তখন আমি মেয়ের ব্যাগ গুছাতে গিয়ে মেয়ের ব্যাগে একটা কিট পাই। সেই মেয়েকে আমি জিজ্ঞাসাবাদ করার পরে যে মা আমাকে পায়েল দাস একজন নামে, ও আমাকে এই প্যাকেটটা দেয়, বলে যে তোকে ও পাঠাইছে। সেটা আজকে সকালবেলায় দিছে, ফেব্রুয়ারির 8 তারিখ। সেটা পেয়ে আমি ওটাকে হচ্ছে সবাইকে, বাড়িতে সবাইকে জানাই। জানার পরে আমরা থানায় কমপ্লেন জানাই।
কেন পাঠিয়েছিল ওটা?
ওটা কেন পাঠিয়েছিল আমি মেয়েকে জিজ্ঞাসাবাদ করি যে তোকে এটা কেন দিল? বলে, মা, আমি তো এটা জানি না এটা ব্যাপারে। তারপরে মেয়েকে বলি যে তুই কি কোনো জায়গায় গেছিলি? তখন বলে যে মা, আমি একদিন যখন স্কুল ছুটি হয়, তো সেই তারিখটা আমার মনে নেই, তো স্কুল থেকে আসার পরে তখন আমাকে ওই ছেলেটা বলে যে এই চকলেটটা তুই ততক্ষণে খা। ওই চকলেটটা খাওয়ার পরে আমি নার্ভাস হয়ে যাই, মানে আমার কিছুই মনে থাকে না। তখন আমাকে কোথায় নিয়ে যায় আমি বলতে পারবো না।
আপনি খুশি?
হ্যাঁ, আমি এটা নিয়ে খুব খুশি। আমি খুব কষ্ট করে খাই, আমি মানুষের বাড়িতে কাজ করে খাই, আমি ন্যায্য বিচার পাইছি, আমি এটি খুব খুশি। আমি আদালতকে খুব ধন্যবাদ জানাই, খুব ধন্যবাদ জানাই।
এই কেসের ঘটনা ঘটেছিল 23/1/2025-এ। একটি নাবালিকা নিপীড়িতা মেয়েকে নিয়ে, নাবালিকা মেয়েকে নিয়ে এই ছেলেটি যে টোটো চালক, সে স্কুলে নিয়ে আসছিল, কিন্তু স্কুলে না নিয়ে গিয়ে তাকে তিস্তার পাড়ে নিয়ে যায় এবং তাকে একটি চকলেট খাইয়ে দেয়, ফলে সে আনকনসাস হয়ে যায় এবং তাকে নিয়ে গিয়ে তিস্তার পাড়ে একটা ঝুপড়ি ঘরে নিয়ে গিয়ে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করে এবং শারীরিক সম্পর্ক করার পর মেয়েটাকে ভয় দেখায়, এই কথা যেন কাউকে না বলে, বললে সে মেয়েটিকে এবং তার মাকে মেরে ফেলবে এবং বিকেলবেলা তাকে বাড়িতে আবার পৌঁছে দেয়। মেয়েটি বাড়িতে যাওয়ার পরে তার মারা লক্ষ্য করে মেয়েটি ভীষণ ট্রমার মধ্যে আছে, ভীত অবস্থায় আছে। তার মারা অনেকবার তাকে জিজ্ঞেস করেছিল, সে কিন্তু ভয়ে তাকে বাড়ির লোককে কিছু বলেনি। 8/2/2025 সকালবেলা তার মা যখন তার স্কুলের ব্যাগটা গুছাতে যায়, তখন তার মধ্যে একটি প্রেগনেন্সি কিট দেখতে পায় এবং সেটা দেখার পরে তখন তার মা মেয়েটিকে চেপে ধরে। তখন মেয়েটি তার মার কাছে ঘটনার কথা স্বীকার করে এবং সে বলে যে স্কুল যাওয়ার পথে এই টোটো চালক তাকে তিস্তার পাড়ে নিয়ে যায় এবং তার ইচ্ছার বিরুদ্ধে তাকে জবরদস্তি ধর্ষণ করে। সেই সময়, ঘটনার সময় মেয়েটি 13 বছর বয়স ছিল এবং সে ক্লাস 8-এর ছাত্রী ছিল। তারপর তার মা সেদিনকাই অভিযোগ দায়ের করে। অভিযোগ দায়ের করার পরে পুলিশ দ্রুততার সঙ্গে আসামিকে গ্রেপ্তার করে, মহামান্য আদালতে প্রেরণ করে এবং এক মাসেরও কম সময়ের মধ্যে চার্জশিট দাখিল করে এবং পকসো আইনের 4 ধারায় এবং আইপিসির 351(2) ধারা, বিএনএস 351(2) ধারাতে এর বিরুদ্ধে চার্জ গঠন হয় এবং সরকার পক্ষ থেকে টোটাল 10 জন সাক্ষী এই কেসে সাক্ষ্য প্রদান করে। সাক্ষ্য প্রদান করার পরে উভয় পক্ষের সওয়াল জবাব শেষ হওয়ার পরে মহামান্য আদালত আজকে এই আসামিকে 25 বছরের সশ্রম কারাদণ্ড, 1 লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে আরও 2 মাসের কারাদণ্ড এবং 351(2) বিএনএসের জন্য 1000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 1 মাসের কারাদণ্ড এবং ভিকটিমকে 5 লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য district legal service অথরিটিকে অর্ডার করেছে।
ক মাসের মধ্যে
এটা 5 মাসের মধ্যে এই মামলার বিচার প্রক্রিয়া।